আমাকে বাঁচাও! আমাকে ধরে মেরে ফেলবে!
চাচা, বাজারের কি অবস্থা এখন?
বেশি ভালো না।
আপনি কি ভাবছেন এইরকম ভিডিও তৈরি করতে চান? এটা খুব সহজ, আসুন আমি আপনাকে দেখাই। এখন থেকে আপনিও এইরকম ভিডিও তৈরি করতে পারবেন এ ভয়েস ওভার সহ।
এই ভিডিওগুলো কিন্তু ইউটিউব, ফেসবুক, টিকটকে পানির মতো চলতেছে। ওকে, ফার্স্টে আমরা চ্যাট জিপিটি ওপেন করব। সো এখানে যে আমরা একটা প্রম্পট লিখব। সো এখানে যে আমরা লিখব, একটি কৃষক প্লেনের ভিতর কলা বিক্রি করতেছে, মাথায় কলা খাচ্ছি আর হাতে কলা, আর বাংলা ভাষায় বলতেছে এই কে কে কলা নেবেন, কলার ডজন 100 টাকা। সো চ্যাট জিপিটি আমাদের একটা প্রম্পট লিখে দিছে। সো এটাকে আমরা এখন কপি করব। সো এখান থেকে আমরা এটাকে ট্যাপ করে ধরে রাখবো, এরপর সিলেক্ট টেক্সটে ক্লিক করব, এরপর এখান থেকে এটাকে কপি করব। এরপর চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে যে আমরা সার্চ করব গুগল AI স্টুডিও। সো এটা লিখে সার্চ করব, এরপর এটাকে ওপেন করব। সো আপনাদের কাছে এরকম একটা হোম পেজ শো করবে। সো এখান থেকে আমরা জিমেল দিয়ে লগ ইন করবো। সো তার জন্য আমরা এখানে ক্লিক করব। এরপর এখান থেকে আপনার পছন্দ মতো একটা জিমেল দিয়ে দিবেন। জিমেল দেওয়ার পর এখানে একটা এরকম পেজ শো করবে। সো আমরা এখানে টিক মার্ক দিয়ে দেবো সবগুলোতে। এরপর অ্যাকসেপ্টে ক্লিক করব। সো আমাদের কাছে হোম পেজ চলে আসে। সো বাম দিকে আমরা উপরে এখানে ক্লিক করব। এরপর এখান থেকে জেনারেট মিডিয়াতে ক্লিক করব। এরপর ভিইও এখানে ক্লিক করব। সো এখন আমরা বাম দিকে সেটিংয়ের এখানে ক্লিক করব। সো এখান থেকে আমরা নাম্বার অফ রেজাল্ট এখানে দুটা দিয়ে দিব। সো এখানে দুইটা দিলে সো একসাথে দুইটা রেজাল্ট আপনি দেখতে পারবেন। সো এরপর এখান থেকে আপনি চাইলে ভিডিও সাইজটা চেঞ্জ করতে পারবেন, আপনি চাইলে রিল আকারেও বানাতে পারবেন। সো আমি নর্মাল মোডে বানাবো, তার জন্য আমি 16:9 এটা রেখে দেবো। এরপর এখান থেকে চাইলে আপনি ভিডিও ডিউরেশন চেঞ্জ করতে পারবেন। সো আমি 8 সেকেন্ডের ভিডিও বানাবো, তার জন্য আমি এখানে 8 সেকেন্ড দিয়ে রাখবো। সো এখন আমরা ক্লোজ চিহ্নতে ক্লিক করে কেটে দিব। এখন আমরা চ্যাট জিপিটির কাছ থেকে যে প্রম্পটটা বানিয়েছি সো এটা এখানে পেস্ট করে দিব। এরপর এখানে ক্লিক করব, তাহলে আপনি দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে আমাদের ভিডিওটি রেডি হয়ে যাবে। সো এখানে আমাদের ভিডিওটি জেনারেট হচ্ছে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি জেনারেট হয়ে গেছে। সো এখানে চাইলে আপনি এটা প্লে করে দেখতে পারবেন। সো এখন আমরা এটাকে ডাউনলোড চিহ্নতে ক্লিক করে ডাউনলোড করে নিব। ওকে, এখন আমরা আবার চলে যাব চ্যাট জিপিটিতে। সো এখান থেকে আমরা ডায়লগটি কপি করে নিব। এরপর আমরা আবার বাম দিকে উপরে ক্লিক করব। এরপর জেনারেট মিডিয়াতে ক্লিক করব। সো এখান থেকে আমরা 2 নাম্বারটা সিলেক্ট করব। এরপর সেটিং বাম পাশে এখানে ক্লিক করব। এরপর আমরা সিঙ্গেল স্পিকার অডিও এটা সিলেক্ট করব। এখন আপনি এখানে চাইলে এটার ভয়েস শুনতে পারবেন।
Got a project in mind?
What do you want to explore?
Ready to make something amazing?
What sparks your interest?
So এখান থেকে আমি এটা select করে নিচ্ছি।
What do you want to explore?
এরপর আমরা এখানে ডায়লগটি পেস্ট করে দিব। এরপর রানে ক্লিক করব।
ওকে, আমাদের অডিওটি জেনারেট হয়ে গেছে। সো এখান থেকে আপনি চাইলে শুনতে পারবেন।
এই, কে কে কলা নিবেন? কলার ডজন 100 টাকা।
সো এখন আমরা ডান দিকে নিচে থ্রি ডটে ক্লিক করব। সো এখান থেকে এখন এটা ডাউনলোড করব। সো এরপর আমরা চলে যাব ক্যাপকাটে, বা আপনি যে ভিডিও এডিটর সফটওয়্যার ইউজ করবেন আপনি যে কোনো একটা সফটওয়্যার ইউজ করতে পারবেন। সো আমি ক্যাপকাট ইউজ করি, তার জন্য আমি ক্যাপকাটে চলে যাব। এরপর আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। সো এখান থেকে আমরা ভিডিওটি সিলেক্ট করে নিব অ্যান্ড অ্যাডে ক্লিক করব। সো এখান থেকে আমরা এখন অ্যাড অডিওতে ক্লিক করব, এরপর সাউন্ডে ক্লিক করব। এরপর এখানে ফাইল চিহ্নটি দেখতে পাচ্ছেন, সো এখানে আমরা ক্লিক করব। এরপর ডিভাইসে ক্লিক করব। সেখান থেকে আমরা এখন অডিওটি সিলেক্ট করব যেটা আমরা এ দিয়ে বানিয়েছি। ওকে, সো আপনি চাইলে এখান থেকে অডিওটি শুনতে পারবেন।
এই, কে কে কলা নিবেন? কলার ডজন 100 টাকা।
সেখান থেকে আমরা অ্যাডে ক্লিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের অডিওটি চলে আসছে। ওকে, সো এখান থেকে আপনি আপনার মতো অডিওটি অ্যাড করে নেবেন। এরপর এখান থেকে আমরা এক্সপোর্টে ক্লিক করে এটাকে এক্সপোর্ট করে নেব। আরেকটা বিষয় হচ্ছে, যদি এর থেকে প্রিমিয়াম বা অ্যাডভান্স বা ক্রিয়েটিভ ভিডিও চান তাহলে যেটা করতে হবে, আপনাকে গুগলের ভিও পেড সাবস্ক্রিপশন ওইটা কিনতে হবে। উইদাউট সাবস্ক্রিপশন এর চেয়ে বেটার ভিডিও তৈরি করতে পারবেন না। সো গাইস, এই ছিল ওভারঅল ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।